চিঠি আছে? কেউ আছেন?
এত রাতে চিঠি? এটা কার চিঠি? কে দিলে? আহ, এ তো আমার বাবার নাম। কিন্তু উনি তো মারা গেছেন বছরখানেক আগে। কে? কে বাইরে? কে ওখানে?
সহজপুর গ্রাম, আর এটা সেই ছোট্ট গ্রামের পোস্ট অফিস। দিনে চিঠি নিতে আসা যাওয়া করে গ্রামের লোকজন। কারো খুশির খবর, কারো দুঃখের খবর, সবই আসে এই অফিসে।
বাবা, আমার ছেলের চিঠি আছে? সে তো অনেক দিন খবর পাঠায়নি।
হ্যাঁ কাকা, এসেছে। এখানে লিখেছে সে শহরে ভালো আছে, চিন্তা করো না।
ভালো হলো বাবা, এই চিঠি ছাড়া তো বুকের ভেতর শান্তি পাই না।
আমার স্বামীর চাকরির খবর আসবে কবে পোস্টমাস্টার? প্রতিদিন আসি, অথচ খালি হাত ফিরি।
চিঠি তো ভাগ্যের মতো মা, কখন আসবে কেউ জানে না। কিন্তু সূর্য ডোবার পর থেকেই ডাকঘরের চারপাশে অদ্ভুত নীরবতা নেমে আসে। লোকজন বলে, রাত হলে এখানে কেউ থাকে না। ডাকঘরটাকে ঘিরে ভয়ানক গুঞ্জন শোনা যায়। শোন, গত রাতে আমি নিজে দেখেছি, ভেতর থেকে টেবিলে কাগজ নাড়াচাড়া হচ্ছিল।
আরে দাদা, শুধু কাগজ নয়, পোস্টমাস্টারের জামা পরা এক লোককে সাইকেলে উঠতে দেখেছে হরিদাস। এই রমেশ, তুই শুনলি? কাল রাতে আবার নাকি সাইকেল বাজনার আওয়াজ শোনা গেছে।
আরে বাবা, রাত দুটোর সময় কে আবার সাইকেল চালাবে? নিশ্চয়ই ও সেই ভূত পোস্টমাস্টার।
ভূত পোস্টমাস্টার নাকি?
হ্যাঁ, লোকজন বলে সেই মারা যাওয়া পোস্টমাস্টার এখনও অসমাপ্ত কাজ করতে আসে। চুপ, বেশি কথা বলো না, ওর নাম নিলেই নাকি ডেকে আনে। অনেক বছর আগে এই অফিসের এক পোস্টমাস্টার, কেউ জানে না কিভাবে, এক ঝড়ের রাতে হঠাৎ মারা যান। মৃত্যুর আগে তার হাতে তখন ছিল অনেক চিঠি। তার অনেক চিঠি পৌঁছানো বাকি ছিল। সেই ঝড়ের রাতে সব চিঠি পৌঁছানোর আগেই সে হারিয়ে গেছিল। তাই তার অস্থির আত্মা আজও চিঠি নিয়ে ঘোরে। অসম্পূর্ণ কাজ শেষ না হওয়া পর্যন্ত শান্তি নেই।
প্রতি রাতে একই শব্দ। কারো দরজার সামনে রাখা থাকে একটা পুরনো হলদেটে খাম।
আমি তো নিজের চোখে দেখেছি। কাল রাতে দরজায় থকথক করছিল। দরজা খুলে দেখি খামটা পড়ে আছে, কিন্তু আশেপাশে কেউ নেই। এটা কে রেখে গেল?
চিঠি আছে? কেউ আছেন? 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 একদিন সবাই ঠিক করে তারা রাতে পোস্ট অফিসে যাবে। তারা সাহস করে পোস্ট অফিসে ঢোকে।
আচ্ছা, কেউ দরজা বন্ধ করিস না, দেখি আসল ব্যাপারটা।
ওই টেবিলটা দেখ, কে যেন বসে আছে। কে ওখানে? কে? আমি সেই পোস্টমাস্টার। সবাই কেন এসেছ এখানে? আমার আত্মা মুক্তি ততদিন হবে না যতদিন না শেষ চিঠি পৌঁছবে। তার আগে আমি শান্তি পাব না।
কে কে আছো? আমাদের ছেড়ে দাও।
চিঠি দিতে হবে, কেউ যেন বঞ্চিত না হয়। শেষ চিঠি এখনো বাকি। চিঠি, শুধু চিঠি। কাজ শেষ না হওয়া অবধি কেউ বেরোতে পারবে না।
দেখলি রমেশ, সাইকেলটা যাচ্ছে, কিন্তু সাইকেল চালাচ্ছে কে? গোপাল। ওর ছায়া আছে, কিন্তু শরীর নেই।
লোকজন আজও বিশ্বাস করে রাত নামলেই ভূত পোস্টমাস্টার সাইকেলে বের হয় তার অসমাপ্ত চিঠি পৌঁছে দিতে। ভূত পোস্টমাস্টার আজও গ্রামে ঘোরে। হয়তো আগামী চিঠি পৌঁছাবে তোমার দরজায়। চিঠি আছে? চিঠি, কেউ আছেন?